আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সকাল 13টা 82 মিনিট 65 সেকেন্ড সংবাদ পড়ছি আমি দেশের হাড়ি পাতিল কলসের ভিতর থাকি খান বাহাদুর টেক্কা খান। আমাদের ইব্রাহিমপুর প্রতিনিধি জানিয়েছেন যে ইব্রাহিমপুরে এক বাড়িতে এক বেটা আগাত গিয়া বিড়ি খানিত লাগিয়া তিনটা মশা আর চাইরটা মাছি হামাইছে নাকেদি। হামাইয়া বেটায় হনো থাকি ডাক দিছে, পরে গিয়া দেখা যায় বেটা হনো ফিট। খবর পাইয়া আমরার হরিভাষার একদল কুত্তা আইয়া টানিয়া বার করছে। গতকাইল আঞ্জার সময় তারাবাসা আর ইব্রাহিমপুরর মশা কিলাকিলি করিয়া তিনটা মশা মারা গেছে আর ছয়টা মাছি গুরুতর আহত অইয়া ইব্রাহিমপুর সমিলো ভর্তি করা অইছে। গতকালকে ইব্রাহিমপুরর গাঙ্গরপাড়র ইয়াল হকলটি বার অইয়া তারা রাস্তাত আইয়া অবরোধ করছে। খবর পাইয়া ইব্রাহিমপুরর প্রতিনিধি শাহাবুদ্দিন মিয়া ঘটনাস্থলে যাইয়া ঘটনা জানতে চাইলে ইয়াল হকলে উঠিয়া কইল, আমরার দাবি, আমরা আর গাঙ্গরপাড়র জঙ্গলো থাকতাম নায়, আমরা অখন বাজারহাটো থাকমু। গতকাইল রাইত বিলাই একটা গেছিল মাছ চুরিত, গিয়া দেখে মাছ, গিয়া ডেগো মুখ দিব এমন সময় বেটিয়ে কয়, "আইজ মারিলাইছি।" বিলাই কয়, "আগে খাইলাই, এরপরে কিতা অইছে আমরা জানি না।" সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি উগামারা সংবাদ। আপনারা থাকলে থাকউক্কা, না থাকলে যাউক্কা গি।
你别笑。